সমুদ্র যেটা বাঙালির সকলেরই প্রিয়, তারপর যদি হয় পুরী ভক্তির স্থান, তাহলে তো কোনো কথাই নেই। আজ আমি ট্রেনে করে পুরী ভ্রমণ করছি এবং পথের মনোরম সৌন্দর্য দৃশ্য আমার মনকে মনোমুগ্ধ করছে। 2 নাইট 3 ডেজের প্ল্যান নিয়ে কম খরচে আপনারা পুরী কীভাবে ভ্রমণ করবেন সম্পূর্ণ তথ্য রইল এই ভিডিওতে।
নমস্কার দাদা, আসসালামু আলাইকুম। আমি Voboghura, তোমরা দেখছো Coming Voboghura YouTube চ্যানেল। এখন কিন্তু আমি রয়েছি শিয়ালদা রেলওয়ে প্ল্যাটফর্মে, আর শিয়ালদা মানে কিন্তু নতুন জার্নির শুরুয়াত হওয়া। আর আজকে আমার জার্নি হচ্ছে পুরী, মানে জগন্নাথ দেবের দর্শন করতে যাচ্ছি। আর আজ কিন্তু আমি একাই আছি না, আমার সাথে রয়েছে অনেক সাথী, তাদের সাথে তোমাদের পরিচয় করাবো। পুরীতে তোমরা কোন প্ল্যাটফর্ম থেকে গেলে তাড়াতাড়ি পৌঁছতে পারবে। আমি কিন্তু যাচ্ছি শালিমার থেকে। শালিমার থেকে আমাদের ধৌলি এক্সপ্রেস রয়েছে, সেখানে গিয়ে তোমাদের সমস্ত কিছু বিস্তারিত জানাবো। আর পথে যেতে যেতে সমস্ত কিন্তু এক্সপিরিয়েন্স শেয়ার করবো। আর পুরী যেতে কত টাকা খরচ হবে, কত কম খরচে তোমরা হোটেলে থাকবে এবং কি কি দেখবে, কি কি খাবে, সমস্ত কিছু থাকবে এই ভিডিওতে। আর আমার প্ল্যানটা হচ্ছে 2 নাইট 3 ডেজের জন্য। তো বেশি না কথা বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আর যারা চ্যানেলটা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে সহযোগিতা করো। তো গাইস, শালিমারে যাওয়ার জন্য কিন্তু অলরেডি ট্যাক্সিতে উঠে পড়েছি। আর এটা হচ্ছে প্রসেনজিৎ। প্রসেনজিৎ হাই করে দাও। তো আমরা কিন্তু আজকে সবাই মিলে যাচ্ছি পুরীতে। দাঁত কেলাচ্ছে প্রসেনজিৎ, একটু হাই করে দাও দর্শককে, ঠিক আছে। কিন্তু আমরা শালিমারে যাচ্ছি, আর শালিমারে কিন্তু আমাদের যেতে শিয়ালদা থেকে খরচ হলো 316 টাকা ট্যাক্সি ভাড়া। আমরা তিনজন শেয়ার করে নেব।
পুরী যাওয়ার জন্য হাওড়া, শিয়ালদা এবং শালিমার থেকে বেস্ট যে ট্রেনগুলো রয়েছে সেই ট্রেনের কত ফেয়ার এবং টাইমিং কী রয়েছে এটা কিন্তু আমি দিয়ে দিলাম।
ফাইনালি গাইস, আমি কিন্তু চলে এসেছি এখন শালিমার রেলওয়ে প্ল্যাটফর্মে। আর এটা হচ্ছে সেই স্টেশন শালিমার। শালিমার থেকে কিন্তু আমার ফার্স্ট টাইম ট্রেনে সফর করা। আর এখানে কিন্তু ধৌলি এক্সপ্রেস দাঁড়িয়ে রয়েছে। এখন ট্রেনের কাছে যাব আর দেখাবো আমাদের সিটটা কীরকম কী রয়েছে। এটা হচ্ছে শালিমার স্টেশনের বাইরেটা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু প্রায় অনেক যাত্রী আছে যাওয়ার জন্য, বাট এটা কিন্তু হাওড়ার চেয়ে কম আর কি বিজিয়েস্ট এরিয়া। এটা কিন্তু হচ্ছে শালিমার স্টেশনের এন্ট্রি পয়েন্ট। আর এখান থেকে কিন্তু আপনাদের ব্যাগ স্ক্যান করে সোজা চলে আসতে হবে একদম প্ল্যাটফর্মে। আর এটা হলো কিন্তু সেই Dhauli express, train number 196772। আর আমাদের কম্পার্টমেন্টে কিন্তু D1 দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কিন্তু আমাদের কম্পার্টমেন্ট। এখানে কিন্তু সিট পড়েছে। তো এখন কম্পার্টমেন্টে উঠবো, গিয়ে বসে তোমাদের দেখাবো। আর ট্রেনের ভেতরে কিন্তু বেশ ঠান্ডাই আছে। আমরা কিন্তু নর্মাল জেনারেল চেয়ার কার নিয়েছি। আর সময় হয়ে গেছে ট্রেনে ওঠা, তো ট্রেনে আমি অলরেডি উঠে পড়লাম। ট্রেনে উঠতে উঠতে কেমন একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে। আর ট্রেনে কিন্তু অলমোস্ট বেশ ফাঁকাই রয়েছে সিটগুলো, ঠিক আছে। আর আমার যে সিট সেটা তোমাদের দেখিয়ে দেবো।
এটা হচ্ছে কিন্তু আমার সিট, আমার ব্যাগ কিন্তু এখানে রাখা আছে, জানলার ধারে পেয়েছি। এটা হচ্ছে আমাদের গ্যাং, সবাই মিলে এখন যাচ্ছি পুরীতে। চিল তো? ওকে ওকে, তুই কিছু বলবি? হ্যাঁ ওকে ওকে। এটা হলো কিন্তু ধৌলি এক্সপ্রেসের আর কি যে ওয়াশরুম, সেই ওয়াশরুমের ইন্টেরিয়ার। এখানে কিন্তু মানে একটা বেসিন রয়েছে, একটা মিরর রয়েছে, আর এটা কিন্তু একটা টয়লেট, মানে নর্মাল একটা টয়লেট রয়েছে। এতটাই গরম যে নর্মাল জেনারেল চেয়ার কারে যেতে কিন্তু কষ্ট হচ্ছে। তো এখন কিন্তু মানে হাতে টাইম রয়েছে, ট্রেনটা 9:15 ছাড়বে শালিমার থেকে। তো মানে এসি চেয়ার কার খোঁজার জন্য বেরিয়ে পড়েছি। তোমরা চাইলে কিন্তু যদি normal general chair car book করো, এখানে আসলে কিন্তু তোমরা টিটির সাথে সেটিং করে, মানে টিটির সাথে কথা বলে কিন্তু তোমরা এক্সট্রা টাকা পে করে চেয়ার কারও বুক করতে পারো। আমরা সেই প্ল্যানিংটাই করছি এবং যদি করি তোমাদের সাথে দেখাবো। এটা হচ্ছে কিন্তু আমাদের টিকিট, ঠিক আছে? আমরা normal general chair car book করেছি অনলাইন থেকে। ফাইনালি কিন্তু আমি এসি চেয়ার কারে চলে এসেছি, আর আমার সিট নাম্বার 21, আমি কিন্তু এখানে শিফট করে গিয়েছি। গরম থেকে ফাইনালি বাঁচলাম, জেনারেল কম্পার্টমেন্ট থেকে সেটা চলে এসেছি এসিতে। এখন একদম সুন্দরভাবে ঘুমিয়ে ঘুমিয়ে সফর করব আর এর আনন্দটা নেব।
তো ফাইনালি কিন্তু শালিমার থেকে ধৌলি এক্সপ্রেস ছেড়ে দিয়েছে, আর ট্রেন কিন্তু তার নির্ধারিত সময় থেকে 4 মিনিট লেটে ছেড়েছে। এখন বাজে 9:19, টাইম ছিল 9:15।
আর এরকমভাবে জার্নি করার মজাটাই কিন্তু আলাদা। তবে কিন্তু আমরা যে সাথীরা ছিলাম একটু আলাদা হয়ে গেছি, যেহেতু এতটাই কষ্ট হচ্ছে গরমে, আমি এসি সিট বুক করতে বাধ্য হয়েছি। তো এসিতে আমার সিট কিন্তু আমাকে একাই দিয়েছে। তো এবং যেই যে স্টপেজগুলো দাঁড়াবে তো সেগুলো কিন্তু তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো।
ট্রেন কিন্তু চলে এসেছে তার প্রথম গন্তব্য স্টেশন সাঁতরাগাছি জাংশনে। দেখতে পাচ্ছ এখন ট্রেনটার এখানে হল্টিং টাইম হচ্ছে 3 মিনিট। ট্রেন কিন্তু এখন সাঁতরাগাছি স্টেশন ছেড়ে সোজা রওনা দিল খড়গপুরের উদ্দেশ্যে।
ফাইনালি কিন্তু ট্রেনটার গন্তব্যে দ্বিতীয় স্টেশনে চলে এসেছে খড়গপুর রেলওয়ে প্ল্যাটফর্মে। আমার সিট চেঞ্জ হয়ে হয়ে গেছে M1 কম্পার্টমেন্টের 61 নম্বর সিট, সুপার ডিলাক্স সিট। মানে অসাধারণ একটা এক্সপিরিয়েন্স লাগছে। একই ট্রেনের তিনটে কম্পার্টমেন্টই কিন্তু আমি এক্সপ্লোর করলাম।
Wow guys, this is a M1 compartment, অসাধারণ ডিলাক্স কম্পার্টমেন্ট। তো এখানে কিন্তু আমি আমার সিটটা কনফার্মেশন পেয়ে গিয়েছি, আর আমার সিটটা হচ্ছে 61 নাম্বার। খুঁজবো, খুঁজে কিন্তু তোমাদেরকে দেখাবো।
M1-এর যে ডিলাক্স আর কি কম্পার্টমেন্টটা আছে, এখানে কিন্তু সবসময় RPF security রয়েছে। প্লাস এই যে উপরে দেখতে পাচ্ছি, এটা কিন্তু আমার সিট 61 নাম্বার, একদম ছাদের উপরে সিট দিয়েছে, টপ ফ্লোরে। এখানে উঠে পড়বো, ঘুমিয়ে পড়বো দুপুরে লাঞ্চ করে। অল ওভার মানে ক্রাইটেরিয়া মানে খুবই সুন্দর, চারিদিকে খুব সুন্দর। তো চলো লাঞ্চে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন কিন্তু ট্রেন তার থার্ড গন্তব্য স্টেশন যেটা হচ্ছে জলেশ্বর, সেখানে দাঁড়িয়ে পড়েছে। মানে আমরা West Bengal Odisha border cross করে চলে এসেছি ওড়িশা স্টেটে। আর এখন কিন্তু বোর্ডে বাংলা লেখা নেই। স্টেশনে হল্টিং টাইম হচ্ছে 5 মিনিট। আর দুপুরের লাঞ্চের জন্য কিন্তু আমি প্যান্টিকারে বলেছি স্পেশাল লাঞ্চ বক্স, মানে হচ্ছে 180 রিস। তার মধ্যে থাকবে কি কি থাকবে তোমাদের ভিডিওতে দেখাবো।
ঘড়িতে বেজে 1:39, আর এখন কিন্তু দুপুরে লাঞ্চ দিয়ে গিয়েছে। আর দুপুরে লাঞ্চের এটা কিন্তু প্রাইম প্যাক, ঠিক আছে। এখানে দিয়েছে হচ্ছে আপনার রাইস দিয়েছে, একটা চাটনি দিয়েছে, চিকেন দিয়েছে, ভেজ দিয়েছে, ভেজ তরকারি দিয়েছে, তার সাথে স্যালাড দিয়েছে আর ডাল দিয়েছে। আর এটার মধ্যে কিন্তু রুটি আছে।
আর এর মধ্যে কিন্তু মিষ্টি আছে, মানে সোনপাপড়ি। তো এখন খেয়ে বলবো কেমন খেতে। আমি কিন্তু দুপুরে লাঞ্চ কমপ্লিট করে নিলাম। খাবার দাবার কিন্তু অ্যাভারেজ, খুব একটা ভালো না, খুব একটা খারাপ না, ওকে মাইল্ড। তবে সোমপাপড়ি যেটা দিয়েছিল খুবই ডিলিশিয়াস আর খুবই টেস্টি। আর আমি এখন চলে এসেছি বালাসোর রেলওয়ে প্ল্যাটফর্মে। দেখতে পাচ্ছ পেছনে বালাসোর রেলওয়ে প্ল্যাটফর্মে বোর্ড লাগানো, আর পিছনে দাঁড়িয়েছে ট্রেন। এখন কিন্তু মানে ওড়িশাতে বেশ ভালোই আগুনের মতো গরম রয়েছে, কিন্তু তাও এক্সাইটেড। কষ্ট প্রায় অনেক হয়েছে, এখন একটু রেস্টের পালা, রেস্ট নিয়ে একটু ঘুমাবো। আর দীর্ঘ 442 কিলোমিটার পথ অতিক্রম করে কলকাতা থেকে এখন এই মুহূর্তে রয়েছে উড়িষ্যার ক্যাপিটাল ভুবনেশ্বর জাংশনে। আর ট্রেনটা এখন কিন্তু এখানে দাঁড়াবে 4 মিনিট হল্টিং টাইম, আর তারপরে ট্রেন কিন্তু ফাইনাল ডেস্টিনেশনে পৌঁছে যাবে পুরীতে। এই চারজন হচ্ছে টিম। হাই করে দাও সবাই, হাই হাই। দেখতে পাচ্ছ শুভেন্দা অলরেডি হাসছে, চিল। কৌশিকদা কিছু বলতে চাও তুমি?
Happy journey, safe journey.
একদম। প্রসেনজিৎ দেখতে পাচ্ছ খুব ফর্সা ছেলে, চকচক করছে মুখটা।
আমি একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলো।
ঢাই গিরি গিরি।
ঢাই গিরি গিরি। আর কিছুক্ষণের পরীক্ষা, তারপরে আমরা পৌঁছে যাবো সোজা পুরীতে। আর আমি কি করছি আজকে, আমি মানে জেনারেল কোচ থেকে এসি কোচ, এসি কোচ থেকে সুপার ডিলাক্স কোচে যাচ্ছি আসছি, যাচ্ছি আসছি। আজকে কাজ হচ্ছে আবার এটাই আর কি। তাই তো কৌশিক দা? হ্যাঁ, ফাইনালি কিন্তু ট্রেন পুরীতে পৌঁছে গিয়েছে। এটা হচ্ছে সেই শালিমার ঢৌলি এক্সপ্রেস। আর আমরা কিন্তু পুরীতে নেমে গিয়েছি। দেখতে পাচ্ছেন যে কতটা ক্রাউড। আর আপনারা চাইলে কিন্তু এখান থেকে গাড়ি করেও স্টেশনে বাইরে যেতে পারেন, সেই ব্যবস্থাও রয়েছে। আর এখন কিন্তু মানে মারাত্মক ক্রাউড পুরী স্টেশনে, এবং পুরী স্টেশনের বাইরে বেরিয়ে কিন্তু আপনাদের পুরো স্টেশনটা দেখাবো। তো ফাইনালি কিন্তু এখন আমরা চলে এসেছি পুরীতে। আর আমার সাথে রয়েছে রোহিত ছাগল, সরি রোহিত, তো রয়েছে রোহিত ভাই, আমার টিমের একজন সদস্য। তো কেমন লাগছে পুরী এসে?
হেভি হেভি লাগছে, হাওয়া দারুণ হাওয়া,
দারুণ হাওয়া আছে কিন্তু, মানে সমুদ্রের কাছে চলে এসেছি, মানে এটা কিন্তু বোঝা যাচ্ছে। আর ট্রেন কিন্তু তার নির্ধারিত সময় থেকে আগেই এসছে, মানে 20 মিনিট আগে কিন্তু চলে এসছে। এখন আমরা যাব অটো ধরতে, অটো ধরে সোজা চলে যাব মেরিন ড্রাইভে। আর ওখানে কিন্তু আমরা আজকে রাত কাটাবো আর তোমাদেরকে আপনাদের দেখাবো এবং অনেক এনজয় করবো। পুরী রেলওয়ে প্ল্যাটফর্ম থেকে কিন্তু আমরা অটো ধরে নিয়েছি। আর অটোর ফেয়ার পড়লো, আমরা ছজন আছি, ছজনের জন্য 200 টাকা নিল। বাট এটাকে যদি সিঙ্গেল পার্সনে ডিভাইডেড করা হয় তো 35 থেকে 40 টাকা অ্যাভারেজে আসছে। তো তোমরা চাইলে অটো বা টোটো করেও আসতে পারো। এটি হলো ভিক্টোরিয়া ক্লাব হোটেল, এখানকার সব থেকে পপুলারেস্ট এবং বিগেস্ট হোটেল। দেখতে পাচ্ছ নামের সাথে কিন্তু কাজের প্রচুর ম্যাচ আছে। তো এখানে রেন্ট কত আমি সেটাও তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চেক আউট করে নেবে। আমরা এখন এই মুহূর্তে রয়েছি স্বর্গদুয়ারে, আর এটা কিন্তু হচ্ছে স্বর্গদুয়ার শ্মশান।
Puri Swargadwar শ্মশান খুবই পবিত্র স্থান। এদিকে তাকালে কিন্তু দেখতে পাবে সমুদ্র, প্রাকৃতিক সৌন্দর্য। ফাইনালি কিন্তু নেমে পড়েছি একদম আমাদের হোটেলের কাছাকাছি। এখান থেকে হোটেলের ডিস্টেন্স মাত্র 2 মিনিট। আর আমার ব্যাক সাইডে রয়েছে কিন্তু সি বিচ। এখন হোটেলে চেক ইন করবো, আর চেক ইন করে ফ্রেশ ফ্রেশ হয়ে বিচে আসবো এবং পুরীটা ভালো করে ঘুরবো আর তোমাদের দেখা। ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি আমাদের হোটেল পূর্বাশা গেস্ট হাউসে। আর দেখতে পাচ্ছ হোটেলটা কিন্তু অনেকটাই বড়, অসাধারণ একটা ভিউ পয়েন্ট। আর এখান থেকে কিন্তু এখন আমি করিডোরে এন্ট্রি করলাম। এখানে কিন্তু বসার জায়গা আছে, আর এটা কিন্তু রিসেপশন। এখান থেকে আপনাদের চেক ইন প্রসেস ও ফর্মালিটিস পূরণ করে নেবেন। আমারটা কমপ্লিট হয়ে গেছে, আমাদের রুম দিয়েছে। এখন আমি রুমে চেক ইন করবো এবং রুমের ইন্টেরিয়রটা কেমন সেটাও দেখাবো। ফাইনালি কিন্তু চলে এসেছি আমি ফোর্থ ফ্লোরে, মানে নিচ থেকে একদম ফোর্থ ফ্লোরে উঠতে গিয়ে অনেকটাই কষ্ট হয়েছে, বাট ডাজেন্ট ম্যাটার। তো রুমটা কিন্তু বেশ অনেকটাই বড়। তো তোমাদের রুমের ইন্টেরিয়রটা দেখাবো, ওয়াশরুম দেখাবো এবং এসি রুম। তো দেখতে পাচ্ছ আমাদের রুম নাম্বার 409, আর এটা কিন্তু পুরো এসি রুম, ক্লিন একদম রুমটা। আর এসি চালিয়ে দিল, এখন পুরো চিল ঠান্ডা হবে। এখানে কিন্তু ওয়ার্ড্রপ আছে, এখানে তোমাদের মানে যাবতীয় সরঞ্জাম জিনিসপত্র রাখতে পারো। আর একদম একটা সুন্দর টিভি দিয়েছে, বসে বসে খেলা দেখতে পারো, যেহেতু টি20-র সময়। মিরর আছে, আর এখানে কিন্তু বসে খাওয়ার জন্য ব্যবস্থাও রয়েছে। আর কিন্তু ওখানে রয়েছে একটা বেসিন। ওয়াশরুমটা দেখাবো তোমাদের। ওয়াশরুমটা কিন্তু রেগুলার ওয়াশরুম, জেট স্প্রে রয়েছে, বেসিন রয়েছে, মিরর রয়েছে, মানে অল ওভার ঠিক আছে, ওকে, ভালোই।
তো ফ্রেশ ট্রেশ হয়ে হোটেল থেকে এখন বেরিয়ে পড়েছি, আর এখন রয়েছি পুরো বিচের সামনে। আর ভাই এদিকে আয়। আর ভাইও কিন্তু আমার সাথে চলে এসছে। এখন এই বিচের দিকে যাচ্ছি আর তোমাদের দেখিয়ে দেবো। এটা কিন্তু হচ্ছে পুরীর বিচ মার্কেট। এখানে কিন্তু পরপর প্রচুর দোকান আছে, বিভিন্ন রকমের জিনিস, সামুদ্রিক জিনিসপত্র, জগন্নাথ দেবের মূর্তি থেকে শুরু করে সমস্ত আর কি মূর্তি রয়েছে। তোমরা চাইলে কিন্তু এখান থেকে কেনাকাটিও করতে পারো। তোমাদের ঘুরে দেখাচ্ছি, আমার মনে তর সহ্য হচ্ছে না, আমি এখন বিচে যাবো। আর এখানে উফ, দেখতে পাচ্ছ গাইস, দূরে ঢেউটা কিভাবে ছুটে ছুটে আসছে। পুরীর সমুদ্রে কিন্তু জলে মারাত্মক স্রোত, তো সেই স্রোতে তোড়ে কিন্তু টেনেও নিয়ে যেতে পারে স্নান করতে নামলে। তো বেশি নামবো না, একটু নেমে তোমাদের দেখাবো। ভিডিওটা থাকো আর ভিডিওটা এনজয় করো। এটাই হচ্ছে কিন্তু সেই পুরীর সমুদ্র, অসাধারণ, মানে অসাধারণ স্রোত, ঠিক আছে। এখানে কিন্তু চোরাবালিও আছে, তোমরা যদি আসো অবশ্যই দেখে নামবে। আর এই সন্ধেবেলায় স্রোত দেখছো, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ও ওরে বাবা, আমাকে ঠেলছে, রীতিমতো ঠেলছে। একেই বলে পুরীর জলের স্রোত, গায়ে টেনে নিয়ে পরে চলে যাবে, জাস্ট অসাম লাগছে। এই আসছে আরো একটা ঢেউ, দেখতে পাচ্ছ আমাদের কৌশিকদা এখন পুরীর সমুদ্রে চলে এসছে। এই
ডাইভ মারবে, ডাইভ।
সমুদ্রে ঢেউ আসছে, সেখানে ডাইভ মারবে। কেমন লাগছে আপনার? কেমন লাগছে স্যার?
খুব সুন্দর। আজকে অমাবস্যার জন্য ঢেউ খুবই আছে,
ও ও ও কি লাগছে, ও দারুন দারুন দারুন। তো মিস্টার কৌশিক ভট্টাচার্য দাঁড়িয়ে পড়েছে সমুদ্রের কাছে, আর সমুদ্রে যে দেখতে পাচ্ছ ঢেউটা, সেটা কৌশিক ভট্টাচার্য কাছে ঠেলে পুরো একদম ফেলে দেবে। তুমি কি ভয় পাচ্ছ না এই যে জলে?
কোনো ভয় নেই।
এনজয় এনজয় এনজয়, পেছনে এনজয় এনজয়। ও কি লাগছে কৌশিকদা, কেমন ফিলিংস?
দুর্দান্ত,
দুর্দান্ত। তোমাদের একটা কথা বলবো, এরকম ফিলিংস যদি নিতে চাও গায়ে তাও হয়েছে, বকখালি হয়েছে, চলে এসো সোজা পুরীতে। আর এত সুন্দর একটা মানে ঢেউয়ের ফিলিংস প্লাস এরকম প্রকৃতির সৌন্দর্যের ফিলিংস নাও। আর একটা কথা বলবো, এইখানে যে নিচে বালিটা আছে না, যখন ঢেউটা টেনে নিয়ে যাচ্ছে, তলা থেকে বালি পুরো টেনে নিয়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই ঢেউটা কিন্তু আমাকে টাচ করে গেল, আমেজিং লাগছে, আমেজিং। এখন সন্ধ্যাবেলা পেট ফেট খুব খুচখুচ করছে খিদের চোটে, এখন আমি ম্যাগি অর্ডার করেছি, এটা খাবো। Hello guys, good morning all of you. পুরীর ডে টুতে তোমাদের জানাই স্বাগত। এখন যাচ্ছি জগন্নাথ দেবের মন্দিরে পুজো দিতে। সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, আর ধোয়া পোশাক পরে এখন সোজা যাচ্ছি জগন্নাথ দেবের মন্দিরের দিকে। আর সেখানে গিয়ে কী কী নিয়ম আছে তোমাদেরকে জানাবো, আর ওখানে কী কী অ্যালাউ আছে, কী কী অ্যালাউ নেই, সমস্ত কিছু তোমাদের জানাবো। এখন খুবই এক্সাইটেড জগন্নাথ দেবের দর্শনের জন্য। তো চলো সেখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। মন্দিরে যাওয়ার জন্য কিন্তু অটো ধরে নিয়েছি, 30 টাকা পার হেড করে পড়লো। এখন সোজা এই অটোটা আমাদের মন্দিরে নামিয়ে দেবে। এই মুহূর্তে কিন্তু চলে এসেছি পুরো জগন্নাথ দেবের মন্দিরের সামনে, আর এটা হলো সেই পুরী আর কি জগন্নাথ দেবের মন্দির। দেখে কিন্তু সকালবেলায় মনটা একদম একদম খুশিতে ভরে গেল। এই মুহূর্তে কিন্তু ঢুকে পড়েছি একদম জগন্নাথ দেবের মন্দিরের ভেতরে। ভেতরে মানে হচ্ছে নাকি বাইরেই রয়েছি। বাইরেটা কতটা সুন্দরভাবে সাজানো, মানে দেখে মনটাই ভরে যাচ্ছে। আর এখানে প্রাকৃতিক সৌন্দর্য এবং নিস্তব্ধতা এতটাই সুন্দর যা আপনাদের হৃদয়কে জাগাবেই জাগাবে। আর ভক্তি স্থানটা সবসময় কিন্তু অসাধারণই হয়, আর এরকম চুপচাপ হয়। চারিদিকের দৃশ্যটা দেখলে কিন্তু আপনাদের মন কিন্তু মানে মন মুগ্ধ করবেই। আর এদিকে কিন্তু শুভেন্দা রোহিত সকাল সকাল ছবি তুলতে ব্যস্ত হয়ে গেছে। কেমন লাগছে এখানে এসে? ফাইনালি কিন্তু পুজো দিয়ে কমপ্লিট করে এখন আমি বাইরে বেরোলাম। আর তখন ভিডিও করতে করতে ভিডিওটা বন্ধ করে দিয়েছিলাম এই কারণেই, অ্যাকচুয়ালি মন্দির প্রিমিসেসে ভিডিও করা প্রহিবিটেড, ভিডিও করা যাবে না। আর মন্দিরে ফোন নিয়ে ঢুকলে 1000 রুপিস ফাইন আছে। এখানে কিন্তু তোমরা এটা হচ্ছে কিন্তু জগন্নাথ দেবের মন্দির, আর এর পাশে কিন্তু প্রচুর ফোন এবং জুতো রাখার জন্য জায়গা রয়েছে, তোমরা এখানে জমা রাখতে পারো, তার জন্য 20 টাকা করে নেবে। আর এখানে তোমরা 4টে দুয়ার পাবে। এই জগন্নাথ দেবের মন্দিরে 4টে দুয়ার আছে, সিংহ দুয়ার, হাতি দুয়ার আর পশ্চিম দুয়ার। তো আমরা সিংহ দুয়ারতে প্রবেশ করেছিলাম, ওটাই অ্যাকচুয়ালি আসল মেন দুয়ার। গুড মর্নিং গাইস, পুরী ব্লগে ডে 3-তে তোমাদের জন্য স্বাগত। আর আমার আশেপাশে কিন্তু প্রচণ্ড শোরগোল আর দুমদাম শব্দ শোনা যাচ্ছে, কেননা আমি দাঁড়িয়ে রয়েছি পুরী সি বিচের একদম সামনে। আর একটা অসাধারণ এক্সপিরিয়েন্স, কারণ আমার ফার্স্ট টাইম পুরীতে আসা। আর এখানে যে জলের কারেন্ট মানে ওয়েভ, ওয়াটার ওয়েভ, মানে এক্সট্রিম লেভেলের, মানে যখনই মারছে টানছে, যখন মনে হচ্ছে মানে টেনে নিয়ে চলে যাবে। আর ভাই কিন্তু চলে এসছে সকাল সকাল আমার সাথে। কেমন লাগছে মানে এই পুরীর সমুদ্রের যে ঢেউ কেমন লাগছে?
হেভি হেভি লাগছে।
আর ইচ্ছা করছে একে লাঠি মেরে জলে ফেলে দিই।
আমার ইচ্ছা করছে আমি ওকে নিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই মাঝখানে নিয়ে যাওয়ার কথা বলছি, বাঁচবো না, মরে যাবো। দেখতে পাচ্ছ আমাকে জল কিন্তু ছুঁয়ে দিয়েছে অলরেডি একটুকুনি। অসাধারণ একটা এক্সপিরিয়েন্স, তোমরা এক্সপিরিয়েন্স করতে গেলে অবশ্যই পুরী আসো। আর পুরীতে আমার কত টাকা খরচা হলো 2 নাইট 3 ডেজের প্ল্যান নিয়ে, সেটা অবশ্যই কিন্তু শেয়ার করবো ভিডিও শেষে, ভিডিওতে থাকো। দেখতে পাচ্ছ গাইস একটা অসাধারণ এক্সপিরিয়েন্স। জল কিন্তু ওর কাজ করছে, ঢেউ দিচ্ছে আর আমি ঢেউ খাচ্ছি। আর এটা দেখে কিন্তু আর তর্স হচ্ছে না, নামার জন্য মানে ব্যাকুল হয়ে পড়েছি। তো আমার সাথীদেরকে নিয়ে আসবো, নিয়ে এসে এই সমুদ্রে আজকে দুমদাম ঝাপাঝাপি হবে। সমুদ্রে এসে সমুদ্রে না স্নান করা মানে হচ্ছে বেকার ঘুরতে আসা। এটা কিন্তু গাইস স্বর্গদুয়ার বিচ মার্কেট দেখতে পাচ্ছ, চারিদিকে কিন্তু দোকানে দোকানে। এখানে কিন্তু তোমরা সব থেকে ফেমাস পাবে নরসিংহ সুইটস। তবে এটা কিন্তু অরিজিনাল নরসিংহ সুইটস না, এই নরসিংহ সুইটস কিন্তু তোমরা পেয়ে যাবে হচ্ছে জগন্নাথ দেবের মন্দিরের সামনে, এটা অরিজিনাল। আর এটা হচ্ছে হোটেল বিদ্বেষঘাট, এটারও তোমাদের কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। আর আমি কিন্তু এখানকার ফেমাস যে কাকাতুয়া আছে, কাকাতুয়া মিষ্টান্ন ভাণ্ডার থেকে কিন্তু গজা কিনে নিয়েছি, পার কিলো 180 করে নিল। আর এখান থেকে কিন্তু একটু ফেমাস চাদরও কিনেছি। তো সামনে উল্টো দিকে রয়েছে কিন্তু সমুদ্র, পুরীর সমুদ্র। আর পুরীর সমুদ্রে যে বিচ রয়েছে সেখানে কিন্তু একদম মেলা বসেছে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু তোমরা জামা কাপড়ের দোকান পেয়ে যাবে বিচের মধ্যে, বিচ মার্কেটের মধ্যে। আর এখান থেকে নামলে কিন্তু বিভিন্ন রকমের অ্যালুমিনিয়ামের জিনিসপত্র কেনার দোকান পাবে। আর এদিকে আছে তোমাদের বিভিন্ন খেলনার দোকান, জগন্নাথ দেবের মূর্তির আর কি দোকান দেখতে পাচ্ছ, বিভিন্ন রকমের মূর্তিও আছে, বিভিন্ন রকমের কেনাকাটি জিনিসপত্রও আছে। আর এদিকটা কিন্তু দেখবে আসলে চারিদিকে শুধু লোক আর লোক। আর এটা কিন্তু একটা মেলা বলতে পারো, স্বর্গদুয়ার বিচ মার্কেটের মেলা। ছোট থেকে শুরু করে বড় সংখ্যা সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে। শঙ্কর স্টার্টিং প্রাইস কত আছে? 60 টাকা, 80 টাকার। বড়গুলো, এই যে বড়গুলো রয়েছে এগুলো? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই বিচ মার্কেট, এটা স্বর্গদুয়ার বিচ মার্কেট তো? এই স্বর্গদুয়ার বিচ মার্কেট আছে, এরকম কিন্তু তোমরা অনেক দোকান পাবে যেখানে কিন্তু এত কম দামে শঙ্খগুলো পাবে। আর এদিকে কিন্তু রয়েছে শাঁখা পলার দোকান দেখতে পাচ্ছ, এখানেও তোমরা বার্গেনিং করে শাঁখা পলার দোকানগুলো থেকে শাঁখা পলা কিনতে পারো। এখানে রয়েছে বিভিন্ন রকম মুক্তের জিনিসপত্রের দোকান, অসাধারণ কিছু জিনিসপত্র রয়েছে। তারপর সোজা গেলেই দেখতে পাবে সমুদ্র, পুরীর সমুদ্র। আর সমুদ্র কিন্তু আজকে উত্তাল রয়েছে, আজকাল দুদিনই উত্তাল ছিল। দেখতে পাচ্ছ কতটা সুন্দর ভিউ চারিদিকে, আর মারাত্মক হাওয়া দিচ্ছে। এখানে আসলে তোমরা আর কিছু পাও না পাও, ফ্রিতে হাওয়া কিন্তু খেতে পারবে। আর এখানে কিন্তু বসার চেয়ার রয়েছে। আর উল্টো দিকে দেখতে পেলে কিন্তু তোমরা পুরো পুরীর যে শহরটা রয়েছে সে শহরটাকে তোমরা ভালো করে উপভোগ করতে পারবে।
আপনারা যদি puri sargodwar beach সন্ধ্যে 6:30টার সময় আসেন, দেখতে পাবেন সন্ধ্যে 6:30টার সময় এখানে সবাই মিলে পুরোহিতরা মা গঙ্গাকে আরাধনা এবং সন্ধ্যারতি করছে। এই দৃশ্যটা দেখার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে অনেকই মানুষ ছুটে আসে। আমি কিন্তু এটা দেখে আমার মনকে বোঝাতে পারছিলাম না যে এত সুন্দর একটা দৃশ্য। আর চারিদিকে দেখতে পাচ্ছেন যে লোকে লোকাচ্ছন্ন হয়ে রয়েছে এই সন্ধ্যা আরতি পুজো দেখার জন্য।
ফ্যামিলিকে সাহায্য করবে।
আচ্ছা, মানে কি শুধু শিব ঠাকুরই এরকম? সরি,
ঠাকুর দুর্গা আজকে এটা কালকে আর সব
আচ্ছা, এটা কি তুমি বালি দিয়ে বানিয়েছো নাকি? খুব সুন্দর।
বালিয়া জল আর বালিয়া জল।
হ্যাঁ, বালি আর জল দিয়ে বানিয়েছো, বা খুবই সুন্দর হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে কাকু কিন্তু এখানে এরকম শিব ঠাকুর, দুর্গা ঠাকুর, বিভিন্ন রকমের মূর্তি বালি আর জলে তৈরি করে। তোমরা যদি আসো আর এখানে যদি কাকুকে দেখতে পাও অবশ্যই সাহায্য করবে। তো পুরীতে কিন্তু আজকে আমার শেষ রাত, আজ রাত 10:40-এ আমার ট্রেন আছে Shri Jagannath express, AC 3 tier কোচে আমি আজ ট্রাভেল করবো। আর মোটামুটি পুরীতে এসে আমার খুবই ভালো লাগলো, বাট কিছু প্রবলেমের কারণে আমি কিন্তু পুরীর যেই ট্যুর প্যাকেজ সেটা করতে পারলাম না। বাট এর পরের বার যখন পুরী আসবো অবশ্যই ট্যুর প্যাকেজটা বুক করে তোমাদের দেখাবো এবং বিস্তারিত আলোচনা করবো। বাট তোমরা কিন্তু স্বর্গদুয়ার বিচেও যদি থাকো বা মেরিন ড্রাইভেও যদি থাকো, তো সেখান থেকে কিন্তু পার্শ্ববর্তী এলাকার পার্শ্ববর্তী দোকান থেকে কিন্তু তোমরা তোমাদের ট্যুর গাইড বুক করতে পারো, বা হোটেল, যে হোটেলে তোমরা থাকবে সেই হোটেল থেকেও কিন্তু ট্যুর গাইড বুক করতে পারো। আমার কিন্তু পুরীতে এসে এক্সপিরিয়েন্স সেরা এবং সমুদ্রে নেমে স্নান করে এক্সপিরিয়েন্স সেরা। তো আর এই সম্বন্ধে কোনো কিছু কথা বলার নেই। আর এখানে আসলে অবশ্যই কিন্তু কাকাতুয়া থেকে গজা কিনতেই হবে বস, যেহেতু আমরা ফ্যামিলি পার্সন। তো চলো এই সুন্দর সমুদ্রকে একটু উপভোগ করবো, করে তারপর খাওয়া দাওয়া সেরে ট্রেনের জন্য রওনা দেবো পুরী প্ল্যাটফর্মে।